আমাদের জীবনে কিন্তু প্রত্যেকটা জিনিসই ক্ষণস্থায়ী, কিন্তু স্মৃতিগুলো দীর্ঘস্থায়ী। একের পর এক দিন ঠিকই চলে যায়, কিন্তু মুহূর্তের কিছু স্মৃতি সারা জীবন কিন্তু স্মৃতি হয়ে রেখে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর পরিবারের বন্ধন কিন্তু যদি ভালো থাকে তাহলে এমনি মনটা কিন্তু সবসময় ভালো হয়ে যায়। একসঙ্গে যখন সবাই অনেকজন থাকে তখন কিন্তু মন খারাপ হলেও তাদের সাথে গল্প আড্ডা দিতে দিতে মনটা ভালো হয়ে যায়। ঘরে যদি ছোট বাচ্চা থাকে দেখবেন যে মন খারাপ হোক, কষ্ট হোক, কথা বলতে না ইচ্ছে হলেও কিন্তু কথা বলতে হয়, তাদের সাথে ভালো মতো হেসে হেসে কথা বলতে হয়। তেমনই যখন বড় পরিবারের সাথে আপনি যদি থাকেন একটু কষ্ট হলেও কিন্তু ভালো লাগাটাও আছে। একজন ভালো না হলেও দুজন ভালো না হলে কাউকে না কাউকে আপনি অবশ্যই পাবেন, তার সাথে আপনি মন খুলে কথা বলতে পারবেন। এতে কিন্তু আপনার মনটা অবশ্যই হালকা হবে। তো যাই হোক, আমি বড় হয়েছি কিন্তু একদমই ভরপুর পরিবারের সাথে, অনেক সদস্য ছিল সেই বাসাতেও। আলহামদুলিল্লাহ বিয়ের পরও অনেক বড় একটা পরিবার পেয়েছি, যেখানে সবাই এত বেশি আলহামদুলিল্লাহ মিশুক যে আমাকে এত বেশি ভালোবেসে নিয়েছে। প্রত্যেকটা সময় আমার পাশে তারা সব সময়ই থাকে। তো আজকে আমাদের একটা দাওয়াত ছিল, সেটা হচ্ছে আমাদের বড় চাচা শ্বশুরের বাসায়, বড় আব্বুদের বাসায় বেশ কয়েকবার পরপর দাওয়াত খেতেই আছি। তো বিয়ে খেলাম, বিয়ের পরে এটা ছিল তাদের বাসায় গেট টুগেদার। তো আমরা সপরিবারে চলে গেছিলাম বড় আব্বুদের বাসায়। বড় আব্বুদের বাসায় যেয়ে দেখলাম ভরপুর গেস্টে একদম ভরা, কারণ বড় আম্মার ছেলে মেয়ে মিলে অনেকটা বড় পরিবার। তো তার মধ্যে আরও বেশ আদার্স গেস্ট এসেছিল, সাথে আমরা ছিলাম। আর ভাই বোনরা যখন একসঙ্গে হয় তখন যে এত গল্প, আড্ডা, মজা, কত না খুনসুটি সব কিছু কিন্তু হয়। এটা আসলে এতটা স্মৃতির, যার যার ভাই বোন আছে বা তারা একটু বড় পরিবারে থাকেন তারা কিন্তু এটা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন খুব যে বাইরের লোক ছিলাম তা না, নিজেরা নিজেরা মধ্যেই কয়েকজন হয়তো বা, কিন্তু দেখেন কি বিশাল বিশাল পাতিলে রান্না বান্না হয়েছে, সে ডেকোরেটরের চেয়ার টেবিল নিয়ে খাওয়া দাওয়া, মানে এক অনবদ্য একটা পরিবেশ যেটা এমনি না চাইলেও কিন্তু মনে রাখার মতো এই জিনিসগুলো। আর হাসি গল্প, তারপরে খাওয়া দাওয়ার পরে ছিল খেলা। খেলাটা আমি বাই চান্স একটু অ্যাটেন্ড করতে পেরেছিলাম না, কিন্তু অনেক রকমের খেলা দিয়েছিল শুধু পারিবারিকরা সবাই মিলে। তার শেষে কিন্তু গিফটও ছিল। তো এই জিনিসগুলো আমরা খেয়ে পেয়েছি ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, যেগুলোতে বা স্কুলের কোনো অ্যানুয়াল প্রোগ্রামে আমরা কিন্তু এই খেলাধুলা এরকম পেয়েছি। পারিবারিকভাবে খেলাধুলার কোথায় পেয়ে থাকি বলেন? এটাই সেই পরিবার যেখানে সব কিছু হয়ে থাকে। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের এই সুন্দর পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।